আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, এই দেখুন এক জোড়া তিলা ঘুঘু পাখি জঙ্গলের একটি গাছে বাসা বানিয়ে বাচ্চা ফুটেছে। তো বাচ্চাটাকে কি আদর দিয়ে সে খাওয়াচ্ছে। আসলে তিলা ঘুঘু পাখি কবুতরের প্রজাতি পাখি। এরা মুক্ত এবং স্বাধীনভাবে বসবাস করতে পছন্দ করে। এরা বন্দি বা খাঁচায় আবদ্ধ থাকতে চায় না। তো দেখুন তিলা ঘুঘু পাখিটি তার বাচ্চা দুইটাকে কি আদর এবং যত্ন করে খাওয়াচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব।
আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।